ভেজানো না শুকনো কোন খেজুর খেলে বাড়ে পৌরুষ হরমোন? খেজুর পুষ্টির ভাণ্ডার, একে সুপার ফাস্টফুড বলা হয়। প্রতিদিন খেজুর খেলে স্বাস্থ্যের নানা উপকার হয়। শরীরকে মজবুত ও অসুখ বালাই দূর করে খেজুর। কিন্তু ভেজানো না শুকনো, কী ধরনের খেজুর উপকারী? প্রতিদিন খেজুর খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মেলে মুক্তি। খেজুর মলকে নরম করে, বাড়ায় হজম শক্তি। শীতে খেজুর খেলে শরীর গরম থাকে। যারা অতিরিক্ত ঠান্ডা অনুভব করেন তারা পাতে রাখুন একটি করে খেজুর। শক্তি বাড়ায় খেজুর। শরীরে শক্তি থাকলে ক্লান্তিবোধ হয় না, মেজাজও ভালো থাকে। খেজুর শরীর থেকে খারাপ কোলেস্টেরল বের করে দেয়। হাড় মজবুত ও সুস্থ রাখতে পারে খেজুর। হাড় মজবুত ও সুস্থ রাখতে প্রতিদিন একটি করে খেজুর খান। ভেজানো খেজুর খান, এতে আছে ফাইবার, ভিটামিন, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। তাই শুকনো নয়, ভেজানো খেজুর প্রতিদিন খান। রাতে দুধে বা জলে ভিজিয়ে রাখুন একটি খেজুর, সকালে উঠে খান। দুধ গরমও করে নিতে পারেন। ভালো পারফরম্যান্সের জন্য দুধ গরম করে নিতে পারেন, এতে আরও বেশি উপকার পাওয়া যাবে। যেসব পুরুষের পুরুষত্বের সমস্যা আছে তারা রাতে ভেজানো খেজুর খান, শরীরে ক্ষমতা ফিরে আসবে এবং শরীর হবে চনমনে। সারাদিনে দু থেকে চার কোয়া খেজুর আপনি খেতে পারেন। সারাদিনে দুই থেকে চার কোয়া খেজুর খান, শরীর হবে চনমনে ও উদ্যমী। ভিডিওটি দেখে উপকৃত হলে একটি লাইক করে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।